সেটা হলো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে 1994 সালে আসে। তাহলে বলছে 150%-এর সমান ভগ্নাংশটি কত? তাহলে এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা যেভাবে করব সেটা হলো 150% যদি এমন বলা থাকে তাহলে আমরা মনে করি যে 1% বলা আছে, তাহলে আমরা কিভাবে লিখব যে নিচে হচ্ছে 100 আর উপরে হচ্ছে কত হবে, উপরে হবে শুধু 1। বলা আছে 5%, তাহলে আমরা কি লিখবো, নিচে হচ্ছে কি 100 আর উপরে হচ্ছে 5। একটু লক্ষ্য করি, এখানে বলা আছে 150%, তাহলে আমরা কি লিখবো যে 150% সমান কত, যে নিচে হচ্ছে শতকরা পার্সেন্টের জন্য 100 আর উপরে হচ্ছে 150। এই শূন্য এই শূন্য ক্যান্সেল, 2 দ্বারা কাটলে হচ্ছে 5 দ্বারা কাটলে হচ্ছে 2, 5 দ্বারা কাটলে হচ্ছে 3, তাহলে আমরা পাচ্ছি 3 বাই হচ্ছে 2। এবং এটা হচ্ছে এই কোশ্চেনের উত্তর। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে কোথাও এরকম উত্তর নাই। তাহলে উত্তর যদি না থাকে তাহলে আমরা কি করব না, পরীক্ষার হলে এটা আনসার এই কোথায় কোনো বৃত্তে ভরাট করব না, কারণ হচ্ছে এখানে সঠিক উত্তর নাই, তাহলে আমরা বৃত্তে ভরাট করবো কেন? যে এরকম প্রশ্ন আসে অবশ্যই আমরা কি করব, চেক করে দেখব আসলে হয় কিনা। তবে আমরা একটা কাজ করতে পারি যে আমার কি মনে হচ্ছে যদি এখানে একটা কি থাকে, এই ভাগ থাকে, যেমন 3 ভাগ হচ্ছে 2, 5 ভাগ হচ্ছে 4, এরকম যদি হতো তাহলে আমরা অপশন হিসেবে নিতে পারতাম উপরে 3 নিচে হচ্ছে 2, মানে এরকম আর কি, যে উপরে 3 আর নিচে হচ্ছে 2, 3 ভাগ 2, মানে এটা হচ্ছে এটা। যদি এই এরকম করে থাকতো তাহলে আমরা অপশন গ সিলেক্ট করতাম। যেহেতু এখানে এই এরকম করে নাই, মানে এটা নাই, সেই কারণে আমরা যে যদি এই কোনোটি নয় থাকে তাহলে আমরা এটা কি করব না, ছেড়ে আসবো।